Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকেরটা কোশ্চেন আনসার, আপনাদের favourite reading, and please support করুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি কি করে রিডিং করব, ঠিক আছে? একটু প্লিজ সাপোর্ট করুন, আর নিজের এনার্জিটার জন্য সাবস্ক্রাইব করুন, এনার্জি ম্যাচ করার জন্য, ঠিক আছে? তো প্রথমে দেখবো আপনার এনার্জিটা, কালেকটিভ জেনারেল রিডিং, এটা ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, ঠিক আছে? তো চলুন দেখুন, অনেকে এখানে কোশ্চেন করে আমাকে যে কমেন্টে যে জেনারেল রিডিংটা যেটা ম্যাচ করছে আমার সঙ্গে ম্যাচ করছে, কিন্তু পার্টনার সঙ্গে কি ম্যাচ করছে, আউটকামটা কি ম্যাচ হবে? তো এটা আমি ক্লিয়ার করে দিতে চাই, আউটকামটা ম্যাচ হবে, আপনার এনার্জি যদি ম্যাচ করছে তো আউটকামটাও ম্যাচ হবে, বাট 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 আপনি আউটকামের সঙ্গে একদম মানে চেস করবেন না, আপনি আউটকামটা আউটকামের জায়গায় রেখে দিন। এই যে মাঝখানে যে জায়গাটা পাচ্ছেন সেটা নিজের হাই ভাইব্রেশনে, হাই ভাইব্রেশন মানে কি, নিজের পিস, হ্যাপিনেস, নিজের যে যে কাজগুলো করা দরকার সেগুলোর উপর ধ্যান রাখুন, ঠিক আছে? পার্টনার কখন আসবে না আসবে সেটা তো আমরা মানুষ, আমাদের মাইন্ডে যাকে আমরা ভালোবাসি সবসময় চলতেই থাকে, সেটা কোনো দোষের না, বাট সেটা রাখুন দশ মিনিট পনেরো মিনিটের জন্য, বাকি জিনিসটা নিজের উপর ফোকাস করুন, তাহলে গিয়ে আপনাদের সব কিছু ঠিক হবে। তো চলুন দেখি আপনার এনার্জিটা। ও মাই গড, টাওয়ার এনার্জি আসছে, তো কি হলো আবার? সেভেন অফ ওয়ান্স, প্রচণ্ডভাবে একটা মানে যুদ্ধ করছেন, এই রিলেশনটা বাঁচাবার উদ্দেশ্য হতে পারে, স্টাক হয়ে আছেন, নিজেকে এখান থেকে বেরিয়ে আনার বিরাট একটা, হয়তো হঠাৎ করে আপনাদের মধ্যে একটা কোনো রাগারাগি হলো বা কিছু হয়েছে, বা এমন কিছু জিনিস জানতে পারছেন যে জিনিসটার মনে হচ্ছে যে আপনার হোপলেস হয়ে যাচ্ছেন, আপনার মন মধ্যে হোপটা হারিয়ে যাচ্ছে ডে বাই ডে। আপনার মনে হচ্ছে যে এখানে কিছুই নেই, আমি জাস্টিস পেলাম না, আমি এখানে দিয়ে গেলাম বাট আমি জাস্টিস পেলাম না, জাস্টিস আমি পেলাম না, জাস্টিস চাইছেন অ্যাকচুয়ালি। আপনার দেখুন, আপনার প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে, কারণ আপনি মুনের কার্ড অ্যান্ড এইট অফ সোর্সে একটা জায়গায় ফেসে আছেন। আপনার মানে আপনি যখন মানে ভাবছেন, নিজের সঙ্গে যখন বসছেন, আপনার মনে হচ্ছে জীবনটা অন্ধকার, জীবনের মধ্যে কোনো দিশা পাচ্ছেন না। মানুষ একটু পজিটিভ থাকে যখন মানুষের মধ্যে কোনো মানে বেঁচে থাকার কোনো কিছু সম্বল থাকে যে এইটা এইটা আছে আমি বাঁচবো, এক্সাইটমেন্ট থাকে মানুষের মধ্যে। আপনার মধ্যে কি এই মুহূর্তে না এক্সাইটমেন্টটা অনেকটা হারিয়ে গেছে? আপনি মানে জীবনটা মানে আগে যেরকমভাবে নিজের কেয়ার করতেন, নিজেকে একটু হলেও কেয়ার করতেন, এখন সেটাও হারিয়ে গেছে।
ঠিক আছে? তো এরকম করলে তো বন্ধুরা হবে না, যা বুঝতে পারছি আমি এবারে বুঝিয়ে কি বলবো, বুঝতে পারছি আপনাদের যারা দেখছেন পেনটা আমি একদম রিলেট করতে পারছি, বাট আপনাকে এটাও দেখতে হবে যে আপনাকে ইউনিভার্স কিছু পারপাসের জন্য পাঠিয়েছে। এবারে বলবেন আমি আর ইউনিভার্সের কথা শুনতে চাই না, কি পারপাস করব, আমি নিজেই কষ্টে আছি, আমি কি পারপাস করব, আমাকে আমার কথা তো ইউনিভার্স শুনছে না, আমি যাকে চাইছি তাকে তো এনে দিচ্ছে না। তো আমি বলবো যে যা তাকে এনে দিচ্ছে না সে হয়তো আপনার যোগ্য নয়, ঠিক আছে? এবারে অনেকে বললো আমাকে এইসব ভাষণ দিও না, আমি এগুলো জানি অনেকদিন আগে থেকে, তাও আমি বলবো নিজের সঙ্গে থাকুন, যতটা পারেন নিজের সঙ্গে থাকুন। হ্যাঁ, কষ্ট পেনগুলো হচ্ছে সেগুলোকে কি করবেন, সেগুলোকে হিল করার চেষ্টা করুন। করার কিছু নেই তো, করার যদি আলাদা কোনো জাদু মন্ত্র থাকতো আমি বলে দিতাম যে এই যে পেনটা আপনাদের যে পেনটা আমি বুঝতে পারছি, এই কোনো যদি আমার কাছে ম্যাজিক থাকতো, যেমন ম্যাজিক বা পুড়িয়া থাকতো, পুড়িয়াগুলো সেল করে দিতাম যে এই পুড়িয়াগুলো খান আপনাদের চুটকিতে একদম সব কিছু, বাট কিছু নেই, কিছু নেই, কারণ এটা হয়তো পাস্ট লাইফ কার্মা কিছু বা কিছু হচ্ছে এখানে, ঠিক আছে, সেটা পে করছেন। একটু নিজের সঙ্গে থাকুন, এটাই আমি বলবো। নিজের সঙ্গে নিজের কাটান, সময় কাটান, কি হচ্ছে একটু বোঝার চেষ্টা করুন। বাট একটা জিনিস পরিষ্কার থাকবেন, সব কিছু টেম্পোরারি। যেমন কষ্টটা এই মুহূর্তে মনে হচ্ছে, আবার সুখটাও আসবে, কষ্টটাও টেম্পোরারি। আর সব মানুষই কিন্তু লাইফে টেম্পোরারি, এটা মনে রাখবেন। একমাত্র পার্মানেন্ট কিন্তু ডিভাইন, যাকে আপনি বিলিভ করেন, ডিভাইন এনার্জি, তো ওনাকেই ধরুন ভালো করে, আর কাউকে ভালো না বেশি ডিভাইনকেই ধরুন। আমি এটাই বলবো আপনাকে, আপনাদের। তো আমরা কোশ্চেন রাখবো আপনার পার্টনারের সঙ্গে আপনাদের কি কানেকশনটা, ঠিক আছে, আপনাদের পার্টনারের সঙ্গে আপনাদের কি কানেকশনটা। তো প্রথমে টুইন ফ্লেমের কার্ড একটা নেব, এটা টুইন ফ্লেমের কার্ড, এটা সোলমেটের কার্ড, এটা কার্মিকের কার্ড। আপনারা এক দুই তিন যে কোনো একটা নিতে পারেন। টুইন ফ্লেম, সোলমেট, কার্মিক, কোনটা চুজ করছেন? ওয়ান টু থ্রি কোনটাতে চুজ করছেন দেখে নিন। ওয়ান যারা চুজ করেছেন তারা আমি দেখে নিচ্ছি তারা কি টুইন ফ্লেম। ওয়ান যারা চুজ করেছেন তারা কনফার্ম টুইন ফ্লেম, তাও কনফার্মেশন করিয়ে নিতে পারেন আমার কাছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মানে মেসেজ করবেন, সমস্ত চার্জেস ওখানে চার্জেসের চার্ট দেওয়া আছে, আপনার যদি মনে হয় তাহলে আপনারা ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সোলমেট যারা টু করেছিল তারা কি সোলমেট? ইয়েস।
and থ্রিতে কার্মিক, ঠিক আছে? তো এখানে সবাই দেখছেন, দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনার পার্টনার কি আপনাকে ভালোবাসে? আপনার পার্টনার কি আপনাকে ভালোবাসে? Oh my god, king of cup, bottom of the deck, two of coin. দেখুন, ভালো তো বাসেন, বাট উনি এই মুহূর্তে ভালোবাসাটাকে বুঝতে পারছেন না। দুটো সিচুয়েশনে ফেসে আছেন বলে আপনাকে ভালোবাসাটা কখনো, বা আপনা আপনি ছাড়া ওনার কোনো থার্ড পার্টি আছে, থার্ড পার্টি না থাকলেও থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, তো ভালোবাসা বা এক্স থাকতে পারে। তো ভালোবাসাটাকে ভালো তো বাসে, বাট ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট নিজেই করতে পারছে না। আচ্ছা, তার কি ভাবনা এই মুহূর্তে আপনার জন্য? Nine of cup, seven of coin, ten of coin, bottom of the deck হচ্ছে, দেখুন উনি এই মুহূর্তে আপনার সঙ্গে কথা বলতে চান, সত্যিই কথা বলতে চান, কিছু ক্ল্যারিটি দিতে আর নিতে চান, ওকে? অ্যান্ড এই রিলেশনটা নিয়ে গভীরভাবে উনি ভাবছেন, ডিপ ডাউন ভাবছেন, কারণ রিলেশনে আপনি তো কম দেননি। সেভেন অফ পেন্টিকাল এক্সট্রিমলি এখানে দিয়েছেন, সেটা উনি ভালোভাবেই জানেন। উনি ওনার তরফ থেকে এখানে কিছুই আসেনি, এসেছে অল্প অল্প এসেছে, বাট যেটা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তে ফাইন্যান্সটাকে যদি চুজ করেছিলেন আপনার ওভারে, বা ফ্যামিলিকে বা থার্ড পার্টিকে যদি চুজ করেছিলেন, থার্ড পার্টি লাভও হতে পারে। তো এই মুহূর্তে উনি আপনার কথাই চিন্তা করছেন, ঠিক আছে? আপনার কথা গভীরভাবে চিন্তা করছেন, কারণ থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে থেকে উনি সেই হ্যাপিনেসটা পাচ্ছে না, সেই পিসটা পাচ্ছে না। দেখুন, আপনার পিস হাঁটিয়ে কি কেউ হ্যাপি থাকতে পারেন? আপনি এখানে কষ্টে আছেন, আপনি এখানে ট্রমাতে আছেন, উনি হ্যাপি কি করে থাকতে পারেন? কি করে ভাবলেন উনি হ্যাপি? ওগুলো যেগুলো দেখছেন, যদি থার্ড পার্টির সঙ্গে উনি হ্যাপি আছে, পোস্ট দিচ্ছে, ওগুলো দেখা বাটি। দুদিন থাকবে, দশ দিন থাকবে, দু বছর থাকবে, তারপরে অরিজিনাল অকাত উনি বুঝতে পারবেন। আচ্ছা, উনি কি আপনাকে কমিটমেন্ট দিবে? Six of cup, bottom of the deck, magician, yes, commitment দিবে। ছ মাস হতে পারে, ছ মাস লাগতে পারে। উনি কি আপনার জন্য loyal? Ten of coin, queen of coin, yes, loyal. এই মুহূর্তে আগে কি ছিল সেটা জানি না, বাট এই টাইমে রিয়েল টাইমে লয়াল আছে।
উনি কি কাম ব্যাক করবেন? আপনার যদি সেপারেশনে আছেন, উনি কি কাম ব্যাক করবেন আপনার কাছে? চলুন দেখে নিই। Four of swords, three of coin, yes, come back করবেন। উনি কি আপনার সঙ্গে ম্যারেজের জন্য, যারা দেখছেন ম্যারেজ করতে চান? Three of swords, yes, marriage তো করতে চান, বাট রিস্ক এই মুহূর্তে ভয় আছে ওনার, হার্ট ব্রোকেনের। আচ্ছা, এক্সট্রা ম্যারিটালে যারা দেখছেন তাদের পার্টনার কি তা আপনাকে ভালোবাসে? বাই the way আমি আরেকটা চ্যানেল করেছি ম্যাজিশিয়ান, ভালো তো বাসে, হুম ভালোবাসে, বাট এই মুহূর্তে খুব বেশি আপনার পার্টনারের কান ভরা হচ্ছে, ঠিক আছে। আরেকটা চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটা স্পেসিফিক রিডিং হবে, pinki roy বলেই চ্যানেলটার নাম আছে। আপনারা যদি এখনও পর্যন্ত দেখেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, pinki roy বা pinki roy হ্যাঁ হিন্দি বলেও দেখতে পারেন। হিন্দি নয়, হিন্দিতে ভেবেছিলাম করবো, বাট হিন্দিতে অত হিন্দি করতে পারছি না, গলা ব্যথা করছে হিন্দি করতে গেলে, কারণ বাংলা বলে বলে অভ্যাস হয়ে গেছে, আর হিন্দি পাচ্ছি না করতে, সত্যি বলছি। হিন্দিতে কথা বলতে প্রবলেম হচ্ছে এখন। আগে হিন্দি খুব ভালো বলতে পারতাম, এখন আবার বাংলাতে স্টার্ট করেছি বলে মানে ব্যালেন্স হচ্ছে না আমার নিজেরই হিন্দি বাংলাতে ভালো করে। তা ওটা ভেবেছি যে স্পেসিফিক মানে করছি, ওটা ভেবেছি মানে ওটা করছি অলরেডি, দু তিন দিন অন্তর অন্তর আমি দিই ওটাতে, ঠিক আছে। তো ওইটাতে আপনারা দেখতে পারেন, ওটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, কখনো সোলমেট, কখনো ইয়ে থাকবে। এবারে দেখি অ্যাট the last উনি কি নিজের ভুল স্বীকার করবেন? Three of swords, king of swords. দেখুন আপনার পার্টনার না মহা বদমাইশ, করবেন, বাট অনেক আপনাকে কষ্ট দেওয়ার পর, ঠিক আছে। তো এটাই ছিল আপনাদের রিডিং আজকের, আবার দেখা হবে কালকে। Thank you so much.